এই বাগানের যাত্রা শুরু করা হচ্ছে উনিশশো এগারো সাল থেকে, আর এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। একশো তেরো বছর পুরানো এই বাগান। আমরা হচ্ছে এখন মূলত ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করছি।
এটা কি বানাচ্ছি? এইটাই তো ভেজাল হবে।
মানে সারাদিন যদি আপনার পরিশ্রম করেন তাহলে কত টাকা বেতন তুলতে পারেন আপনারা?
হ্যাঁ, এমনি পরিশ্রম করলে বেতন হয়, পাতি সিজনে বেতন হয়।
পাতির সিজনে হয়, এখন সিজন না?
হ্যাঁ, না।
এখন হচ্ছে স্কেলটা করতেছে ম্যানেজার ভাই, হচ্ছে ওনার একটা ছবি তুলবে, ছবি তুললেই ওইটার যে ওয়েট ওইটা কিন্তু এখানে শো করবে। আঠাশ, যে উনি কত কেজি পাতি তুলছে এটা কিন্তু এখানে অলরেডি দেখাচ্ছে। আচ্ছা, ফানি খাবাইতেছে কে? এই কোম্পানি দেখেন এদের জন্য কত রকমের সুবিধা রাখছে। এই বাগানের যাত্রা শুরু করা হচ্ছে উনিশশো এগারো সাল থেকে, আর এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। প্রায় কত একশো তেরো বছর পুরানো এই বাগান। আর এই বাগানের যারা এই যে পরিশ্রম করতেছে তারা কিন্তু অনেক কষ্ট পরিশ্রম করে কিন্তু তারা টাকা ইনকাম করে, একদম হালাল টাকা যাকে বলা হয়। আমরা অনেকেই জানি না, আমরা এমনি সুস্বাদু চা খাই দোকানে বসে, চা পাতিগুলা কোথায় থেকে আসে কিভাবে আসে আমরা অনেকেই জানি না। আসলে তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। এই যে মানুষগুলা দেখছেন, এগুলার চেহারা দেখতে পাচ্ছেন, এগুলা কত কষ্ট করে এই যে পাতিগুলা তুলে নিয়ে আসছে। আন্টি আপনি ভালো আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
সানোয়ারা বেগম।
কত কেজি তুলছেন আজকে?
তেত্রিশ কেজি।
তেত্রিশ কেজি তুলছেন। তেত্রিশ কেজির দাম কত হতে পারে?
সাতান্ন।
তিনশো সাতান্ন টাকা না? আচ্ছা আচ্ছা। এই দেখছেন এই চেহারাগুলা দেখেন কত পরিশ্রম করে ওরা টাকাগুলা ইনকাম করে। আমরা তো চা খাই আলিশান করে পায়ের উপর পা তুলে দিয়ে আমরা আসলে বুঝি না। এই ভাই হচ্ছে মূলত যারা পাতি তুলতেছে তাদেরকে ডাকতাছে, তারা তাড়াতাড়ি যেন আসে আর এখানে স্কেল করে গাড়ি চলে যাবে, সেজন্য হচ্ছে এই ভাই ডাকতাছে। ওই লোকগুলারে ওরা ডাকতাছে, ওইখানে অনেকজন আছে, অনেক দূরে দূরে যারা আছে তাদেরকে ডাকতাছে উনি।
খাইতে গেলে তো ওদিকে হাজিরিটা হবে না,
হাজিরি হচ্ছে না,
আপনারা কি ভালো খাবার খাইলে কেমন হতেন আপনারা?
এত মোটা হয়ে যেত।
একবারে এরকম মোটা হইতো,
ওরা হচ্ছে ভালো খাবার পাইলে এরকম মোটো হতো বলতাছে।
তো পেটে লোদা বাইরে যায়।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদেরকে চার জন্য তুলে আলগাইতে খবর হয়ে যাইতো যদি খানা ঠিক মতো চলতো।
তাই।
ওই চা বাগানের চাকরি করে করে ওই একটা রুটির মালিক।
আচ্ছা, আপনারা সকালে খাইয়ে আসবেন না বেশি কইরা?
তো এইটা কি বানাচ্ছি? এইটাই তো ভেজাল হবে।
এটা ভেজাল হবে না তো?
হ্যাঁ, মায়ের দুইটাকে আগু দিকে।
আর কিছু সুবিধা নাই।
কোম্পানি আটা দিতেছে কিসের জন্য জানেন? আপনাদের স্বাস্থ্য ভালো থাকার জন্য।
এই তো স্বাস্থ্য, এই তো স্বাস্থ্য,
হ্যাঁ, এই স্বাস্থ্য দিয়ে যে কাজ করতে পারবেন।
এই তো স্বাস্থ্য। গাছের সঙ্গে সকালে তুমি যুদ্ধ করতে করতে খবর হয়ে যায়। এই স্বাস্থ্য এগুলাই আর।
হচ্ছে গাড়িটা হচ্ছে এখন লুট হয়ে গেছে, গাড়িটা এখন চলে যাবে, আরেকটা গাড়ি আসবে, অনেকগুলা থেকে গেছে এখানে। এটা হচ্ছে ফ্যাক্টরি নিয়ে যাচ্ছে এখন, ফ্যাক্টরিতে এই গাড়িটা নিয়ে যাবে। এই হচ্ছে ফ্যাক্টরি। আমরা যে বাগানে এতক্ষণ ধরে ভিডিও করছি, যে চা বাগানের ভিডিও করছে, ওই চা বাগানের পাতিগুলা সম্পূর্ণ এই ফ্যাক্টরিতে আসে। আর এখান থেকে মূলত বিভিন্ন বাজারে এখান থেকে যায়। আজকে হচ্ছে আমরা সেই ফ্যাক্টরিতে ঢুকবো, কিভাবে পাতিগুলা তৈরি হয় সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। আর আমাকে হেল্প করছে হচ্ছে এটা হচ্ছে সৌরভ ভাই। সৌরভ ভাই শুরুতেই আমাকে আজকে সারাদিন সময় দিছে। এই যে বারো মাসিয়া চা বাগান, কিন্তু আমি হচ্ছে এখন অনুমতি নিব। এগুলা কি করতেছে এই জায়গায়? শুকাইতেছে
শুকাবে এগুলা আজকের থেকে মনে করেন তিন বছর তিন দিন থাকবে, তিন দিন থাকবে।
আজকে থেকে তিন দিন।
তিন দিন পর এগুলো আবার কাটবে, লোটার মেনে গিয়ে কাটবে, ওইখান থেকে চা উৎপাদন করবো আবার।
আচ্ছা আচ্ছা,
অলরেডি হয়ে গেছে ভাইয়া, এটা হয়ে গেছে স্যার।
এই যে অলরেডি হয়ে গেছে গা পাতা, মাটি থেকে পাতা মূলত দেখেন। আবার এখান থেকে যাচ্ছে কোথায় এগুলা?
এই শুটিং রুমে, এটা শুটিং রুম, এটার নাম শুটিং রুম।
হচ্ছে এই জায়গায়।
ভিডিও।